তো ফের একবার চলে এসেছি আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। আজ 20শে মে আমরা চলে এসেছি আবহাওয়ার ঘূর্ণিঝড় রেমালের আপডেট নিয়ে। দেখতে পাচ্ছি এই যে ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে গোটা পশ্চিমবঙ্গের দক্ষিণ বিভাগ এবং গোটা বাংলাদেশের দক্ষিণ বিভাগ জুড়ে কিন্তু তুমুল তাণ্ডব লীলা কিন্তু শুরু হতে চলেছে আগামী দিনে। ভয়ঙ্কর ঝড় বৃষ্টি নিয়ে এগিয়ে আসছে ঘূর্ণিঝড় রেমাল। দেখতে পাচ্ছি ঘন্টায় প্রায় 125 কিলোমিটার বেগে কিন্তু আছড়াতে চলেছে এই ঘূর্ণিঝড় রেমাল। দেখতেই পাচ্ছি কিন্তু প্রচণ্ড স্পিড গতি নিয়ে কিন্তু এগিয়ে আসছে ঘূর্ণিঝড় রেমাল। তার প্রভাবে কিন্তু ভয়ঙ্কর বৃষ্টি দেখতে পাচ্ছি, প্রায় ঘন্টায় কিন্তু বৃষ্টি দেখতে পাচ্ছি প্রায় 70 মিলিমিটার বৃষ্টি, 80 মিলিমিটার বৃষ্টি নিয়ে কিন্তু এগিয়ে আসছে ঘূর্ণিঝড় রেমাল। দেখতে পাচ্ছি কিন্তু বন্যার আশঙ্কা রয়েছে গোটা পশ্চিমবঙ্গ, দুই মেদিনীপুর, দুই 24 পরগনা, কলকাতা, চন্দননগর, কোলাঘাট এবং দেখতে পাচ্ছি আমরা ছত্তিশগড়। আর দেখতে পাচ্ছি কিন্তু আমরা দেখতে পাচ্ছি বীরভূম, হুগলি, কলকাতা এবং বর্ধমান, বাঁকুড়া, এই সর্বত্র, মুর্শিদাবাদ, এই সর্বত্র নিয়ে কিন্তু অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে বাংলাদেশের খুলনা, বরিশাল, কলাপাড়া, শ্যামনগর, সাতক্ষীরা, চট্টগ্রাম, মহেশখালী, কুমিল্লা, ঢাকা, মতিরহাট সর্বত্র জুড়ে কিন্তু ভয়ঙ্কর ঝড়ের সঙ্গে কিন্তু ভয়ঙ্কর বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মূলত বন্যার আশঙ্কা রয়েছে এই ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে। তো ওই সময় ঠিক সমুদ্রের তরঙ্গ কত মিটার ওঠার সম্ভাবনা আমরা দেখে নেওয়ার চেষ্টা করব। তো দেখতে পাচ্ছি কিন্তু ওই সময় সমুদ্রের তরঙ্গ দেখতে পাচ্ছি দীঘার কাছাকাছি অংশ নিয়ে প্রায় 9 ফিট এবং 10 ফিটের কাছাকাছি অংশ নিয়ে কিন্তু দেখতে পাচ্ছি আছড়াবার সম্ভাবনা রয়েছে। এই ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে কিন্তু ভয়ঙ্কর দেখতে পাচ্ছি কিন্তু সমুদ্র পৃষ্ঠও কিন্তু অনেক উত্তাল হবে। তার কারণে সমুদ্রে কিন্তু মৎস্যজীবীদের হাই অ্যালার্ট করে দেওয়া হবে। দেখতে পাচ্ছি এই যে ঘূর্ণিঝড়, ঠিক দেখতে পাচ্ছি আমরা এই যে ঘূর্ণিঝড়টা তা ঠিক সম্পূর্ণভাবে পরিস্থিতি হবে বঙ্গোপসাগরের ওপর। দেখতে পাচ্ছি এই ঘূর্ণিঝড় রেমাল কিন্তু দেখতে পাচ্ছি আমরা বুধবার তৈরি হবে ঘূর্ণিঝড় রেমাল। তামিলনাড়ুর কাছাকাছি অংশ নিয়ে কিন্তু ঘূর্ণিঝড় রেমালটা তৈরি হবে। তারপর ধীরে ধীরে এগিয়ে আসতে শুরু করবে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের দিকেই। দেখতে পাচ্ছি কিন্তু ধীরে ধীরে এগোতে শুরু করছে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের দিকেই। দেখতে পাচ্ছি এর অক্ষরেখা দেখতে পাচ্ছি এইরকমভাবে যাওয়ার সম্ভাবনা রয়েছে। দেখতে পাচ্ছি কিন্তু এইরকমভাবেই কিন্তু ঘূর্ণিঝড়টা ল্যান্ডফল করার সম্ভাবনা রয়েছে। এই ঘূর্ণিঝড়ের প্রভাবে কিন্তু ভয়ঙ্কর ক্ষয়ক্ষতির আশঙ্কা রয়েছে। এই ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে ভয়ঙ্কর স্পিড নিয়ে কিন্তু এগিয়ে আসছে ঘূর্ণিঝড় রেমাল। এর কিন্তু স্পিড আরও বৃদ্ধি হওয়ার সম্ভাবনা আছে। এই ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে কিন্তু উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশ, গোটা পশ্চিমবঙ্গ, ছত্তিশগড় এবং গোটা বাংলাদেশ, মণিপুর এবং গোটা মায়ানমার, ত্রিপুরা এই সর্বত্র নিয়ে কিন্তু মূলত অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে সতর্কতা জারি করা হয়েছে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের দক্ষিণ বিভাগ নিয়ে। ভয়ঙ্কর ঝড় বৃষ্টি নিয়ে এগিয়ে আসছে ঘূর্ণিঝড় রেমাল।
তবে আগামীকাল কোন কোন জেলায় বৃষ্টি হবে তো আমরা মূলতভাবে দেখে নেওয়ার চেষ্টা করব। তো আগামীকাল মঙ্গলবার 21শে মে দেখতে পাচ্ছি, আগামীকাল মঙ্গলবার 21শে মে কিন্তু দেখতে পাচ্ছি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। গোটা পশ্চিমবঙ্গ সর্বত্র কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখতেই পাচ্ছি কিন্তু বিকেলের পর থেকে কিন্তু গোটা পশ্চিমবঙ্গের দক্ষিণ বিভাগ জুড়ে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ কালবৈশাখীর সম্ভাবনা রয়েছে আগামীকাল। এদিকে বাংলাদেশেরও গোটা দক্ষিণবঙ্গ সর্বত্র জুড়ে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামীকাল। এবং বুধবারেও দেখতে পাচ্ছি ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বুধবার দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গর যেমন দেখতে পাচ্ছি আমরা মালদা, মুর্শিদাবাদ এবং দেখতে পাচ্ছি আমরা বালুরঘাট, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, গোটা বাংলাদেশের উত্তর বিভাগ সর্বত্র, রাজশাহী, মাহিরপুর এই সর্বত্র নিয়ে কিন্তু মূলত প্রচণ্ড ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বুধবার। এবং যত টাইম এগোবে দেখতে পাচ্ছি এই যে ঝঞ্ঝাটা কিন্তু দক্ষিণবঙ্গের দিকে এগোচ্ছে, তার জেরে কিন্তু গোটা পশ্চিমবঙ্গের দক্ষিণ বিভাগ জুড়েও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ কালবৈশাখীর সম্ভাবনা রয়েছে বুধবার 22শে মে। দেখতে পাচ্ছি যত টাইম এগোচ্ছে বৃহস্পতিবারেও দেখতে পাচ্ছি বৃষ্টির সম্ভাবনা রয়েছে গোটা পশ্চিমবঙ্গের দক্ষিণ বিভাগ জুড়ে কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টি। তারপর শুক্রবার দেখতে পাচ্ছি কিন্তু ধেয়ে আসছে ঘূর্ণিঝড় রেমাল, ভয়ঙ্কর গতি নিয়ে কিন্তু এগিয়ে আসছে ঘূর্ণিঝড় রেমাল। তার প্রভাবে কিন্তু ভয়ঙ্কর ক্ষয়ক্ষতির আশঙ্কা রয়েছে, দেখতেই পাচ্ছি কিন্তু আমরা ভয়ঙ্কর ক্ষয়ক্ষতির আশঙ্কা রয়েছে এই ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে। এগিয়ে আসছে ঘূর্ণিঝড় রেমালটা কিন্তু আছড়াবে 25 তারিখ রাত্রে বা 26 তারিখে কিন্তু আছড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এই ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে কিন্তু ভয়ঙ্কর ক্ষয়ক্ষতির আশঙ্কা রয়েছে, বিশেষ করে সতর্কবার্তা রয়েছে পশ্চিমবঙ্গের দক্ষিণ বিভাগ জুড়ে। দেখতে পাচ্ছি এই ঘূর্ণিঝড়টা কিন্তু ল্যান্ডফলের পর কিন্তু দেখতে পাচ্ছি ধীরে ধীরে দেখতে পাচ্ছি আমরা উত্তরবঙ্গ দিকে এগোচ্ছে, ভারতবর্ষের উত্তরবঙ্গের দিকে কিন্তু ধীরে ধীরে এগোচ্ছে। তার জেরে কিন্তু উত্তর ভারতের সর্বত্র ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখতে পাচ্ছি কিন্তু ধীরে ধীরে এগোচ্ছে উত্তর ভারতের দিকে, তার জেরে কিন্তু বিহার, পাটনা, আলাহাবাদ সর্বত্র জুড়েও কিন্তু অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তার পরবর্তী টাইমে দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের উত্তর বিভাগের দিকেও কিন্তু অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখতেই পাচ্ছি কিন্তু ভয়ঙ্কর বৃষ্টি নিয়ে কিন্তু এগিয়ে আসছে ঘূর্ণিঝড় রেমাল। তো দেখতে পাচ্ছি আমরা ঘূর্ণিঝড় যে রেমালের আমরা ঠিক বৃষ্টির মিলিমিটার নিয়ে যদি এগোই, আগামী 10 দিনে কত মিলিমিটার বৃষ্টির সম্ভাবনা রয়েছে গোটা পশ্চিমবঙ্গ জুড়ে দেখে নেওয়ার চেষ্টা করবো। তো আগামী 10 দিনে কিন্তু দেখতেই পাচ্ছি কিন্তু 250 মিলিমিটার কিন্তু বৃষ্টি ছাড়িয়ে যেতে পারে গোটা পশ্চিমবঙ্গের সর্বত্র জুড়ে। দেখতে পাচ্ছি এই ঘূর্ণিঝড়টা কিন্তু দেখতে পাচ্ছি তামিলনাড়ুর কাছাকাছি অংশ নিয়ে কিন্তু তৈরি হয়েছিল, তারপর ধীরে ধীরে দেখতে পাচ্ছি বাঁক নিয়ে কিন্তু পশ্চিমবঙ্গের দিকে কিন্তু ল্যান্ডফল করছে। তার জেরে কিন্তু ভয়ঙ্কর বৃষ্টির সম্ভাবনা রয়েছে গোটা পশ্চিমবঙ্গ বিভাগে। দেখতে পাচ্ছি প্রায় কিন্তু 270 মিলিমিটার, 250 মিলিমিটার কিন্তু নিয়ে বৃষ্টি নিয়ে এগোবে এই ঘূর্ণিঝড় রেমাল। তার প্রভাবে কিন্তু ভয়ঙ্কর ক্ষয়ক্ষতি এবং বন্যার আশঙ্কা রয়েছে আগামী দিনে। তো প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন এবং অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আজ এটুকুটাই।